নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের পানিপারুল গ্রাম পঞ্চায়েতের মধ্য পানিপারুল হরিজনপাড়া অঙ্গনওয়াড়ী কেন্দ্রের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত দুবছর ধরে নিম্নমানের খাদ্য সামগ্রী দিয়ে আসছে। প্রতিবাদ করতে গেলে স্কুলের দিদিমণি স্থানীয়দের ধমকাচ্ছে, এমনটাই অভিযোগে সরব গ্রামবাসীরা। অভিযোগ, স্কুলের ঠিকমতো দিদিমণি আসছেন না, স্কুলে যে রান্না করে সে পুরো স্কুল চালাচ্ছে। পাশাপাশি পানিপারুল গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধেও ক্ষোভ দেখা গেল গ্রামবাসীদের।
খিচড়ি ବି ଅର୍ଡର ଅଛି, সবজি দেওয়ার ବି অর্ডার ଅଛି, ଭଲ ଭାବେ ବନେଇବା ବି ଅର୍ଡର ଅଛି। কি অর্ডারটা କରୁଛି ତାମାନେ ଅର୍ଡର সব অর্ডার কো অর্ডার করে দিয়েছে।
না, এটি আমার সাত দিনকে বেড়ে ভাত, দিদিমণি দিয়ে সাত দিনকে বেড়ে ভাত।
ওই দিয়ে পাবলিক ক্ষিপ্ত হয়েছি, স্কুলের গ্রিল ভাঙি দেবো কହୁଛି।
বাদল ছেড়ে।
সঞ্জয় কোথায় ଅଛି? କୁହ କୁହ। এ সঞ্জয়, এ বাবু, ମତେ ଭିଡିଓଟା ପଠା।
হ্যাঁ,
ସେଠି ସେଠି ବି କାଜଟା ହଉ, ସେଠି ଭିଡିଓ ଅଫିସରେ ଲୋକ ଅଛି, ମତେ ଭିଡିଓଟା ପଠା। ଏଠି ଦିଆ ଦରକାର ନାହିଁ, ଏଠି কোনো কাজের নাই।
আছে আছে, যা।
Six two eight double nine eight double nine six five four seven three. হ্যাঁ, এইক্ষুনি তাকে পাঠিয়ে সেটি সে কাজ করিবে।
অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে, আমি সকালবেলা আমাদের স্কুলে গেলাম, আমি বললাম যে আমাদের যে টোটাল যে কর্মদক্ষিত, মানে যারা বাচ্চারা আপনার যে খাবার নেয় সেটা হচ্ছে কতজন? না আমার ষোলো জন খাবার নেয়, তেরো জনের মধ্যে কিছুজন আসে কিছুজন আসে না। তো আমি বললাম সে তেরো জনের কি খাবার আপনি পঞ্চায়েত অফিস থেকে পান না? না পাই। আমি বললাম এ খিচড়ি যে রান্না হয় এটার মধ্যে কি ডিম এবং আপনার আলু, ফুলকপি, সবজি, আনাজ, সয়াবিন এগুলো কি দিতে পয়সা দেয় না? না দেয়। তা আপনি দিন না কেন? এটা কি খিচড়ি? একটা ডাল নেই, একটা সয়াবিন নেই। না আমার আমি এগুলো বাদ দিয়ে সয়াবিন দিই। আমি বললাম একটা সয়াবিন দেখাও, আপনাকে তো হাত দিয়ে এক্ষুনি দেখালাম আমি, একটা সয়াবিন আপনি দেখিয়ে দিতে পারবেন? আমি প্রতিবাদ করে যখন খিচড়ি নিয়ে আসছি, আমাদের মধ্যম পানিপারুল হরিজন পাড়া অঙ্গনবাড়ি স্কুল, তো আমাদের প্যারেন্টস কম বেশি প্রতিবাদ করতে গেছে, কুকুরের মতন ঘুরিয়ে দিয়েছে।
কোন স্কুল? কোন স্কুল?
তারপর আজকে আমরা সব নিজেরা ভাই, কাকা, দাদা সবাই প্যারেন্টস মিলে এখানে এসেছি। পঞ্চায়েত অফিসে যখন প্রতিবাদ করতে এলাম, প্রধানকে ডাকলাম, প্রধান বলছে তোমরা দরখাস্ত দিয়ে দাও। আমরা জানি আমরা হরিজন পাড়া, আমাদের দরখাস্তটা কুকুরের মতন ছিঁড়ে ফেলে দেওয়া হবে। আমরা ডাকলাম যে আমরা প্যারেন্টস এসেছি, আপনি একটু আসুন দেখুন। না তোমাকে তো দরখাস্ত জমা দিতে বললাম। আমরা বললাম ঠিক আছে, আমরা এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা বসবো, আপনি কখন আসবেন আসুন, আপনার সাথে দেখা করবো, বাড়ি যাব। এইটা হচ্ছে কথা। মেম্বারকে ফোন করলাম, মেম্বারের একটা বক্তব্য, আমি বললাম দাদা বাইক যে আপনাকে নিয়ে আসবো, বলছে না না আমি যেতে পারবো না। আমি বললাম আপনি আমাদের ভগবান, আপনি সব কিছু। বলছে আমি পারবো না, তাহলে কে পারবে? আপনাকে মেম্বার বানালো কে? আমি বলতে চাইছি আপনাকে মেম্বারটা বানালো কে?
দিদিমণি আসে না দেড় মাস।
দিদিমণি দেড় মাস ধরে আসছে না। আপনি একটা দরখাস্ত দিবেন তো পঞ্চায়েতে হোক যেখানে হোক যে আমি হেলথ প্রবলেমে আছি যাই হোক। সে কি বলছে যে আমি কাল থেকে স্কুল বন্ধ করে দিব। আপনি কাল থেকে স্কুল বন্ধ করতে কে? আজকে প্রতিবাদ করলাম বলে আপনি ভয়ে কাল থেকে স্কুল বন্ধ করবে? আপনি আসুন, আপনাকে স্কুলের ভিতরে তালা লাগিয়ে বন্ধ করে দিব, তারপর লোককে ডেকে আপনাকে আলোচনা করাবো। হুম, আমি বলতে আমার নামে বলছে ওর হাজব্যান্ড আর সে পিটিশন জমা দিবে, কিসের জন্য? তাহলে গরিব লোকের কোনো উপকার নেই, কিছু নেই? বলুন। এইটাই আমাদের বক্তব্য। আপনাকে একটু সাহায্য করার জন্য বলা হলো। এই নিউজটাকে বেশি থেকে বেশি শেয়ার করুন এবং ফলো করুন।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সৌরভ মালিক, বাড়ি হরিজনপাড়া, মধ্যম পানিপারুল।